যুবকদের কষ্ট কেউ না বুঝলো, আসিফ হুজুর যুবকদের কষ্ট বোঝে। যুবক ভাইরা, আমি আমার ওয়াজে সেই দিন বললাম একটা কথা যে ভাই, বউ ছাড়া জীবন কোনো জীবন না। এই শীতকালে যুবকদের শীত দূর হবে কম্বল দিয়ে নয়, ল্যাপ দিয়ে নয়, বউ দিয়ে যুবকদের শীত দূর হবে। আব্বা বোঝে না রে, আব্বা বোঝে না। আল্লাহ আমার আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করে, পড়ে সবাই আমিন। আমার কলিজার টুকরা আব্বা জানরা, আপনারা আমার বামে, আমি আপনাদেরকে সচক্ষে দেখছি, আপনাদেরকে আমি স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই এবং আমি বিনয়ের সাথে আপনার পায়েও হাত রাখি যুবকদের পক্ষে হয়ে। আমি আপনার পায়ে হাত রেখে বলছি আব্বাজান, এটা খুব সিরিয়াস হয়ে শুনবেন, ফানি হিসেবে নয়, মজা হিসেবে নয়। আপনি যদি আপনার ছেলেকে সঠিক বয়সে বিয়ে না দেন, আর বিয়ে না দেওয়ার জন্য আপনার ছেলের চরিত্র যদি নষ্ট হয়ে যায়, সে যদি পার্কে গিয়ে ইটিস পিটিস করে বেড়ায়, তার চরিত্রে যে কলঙ্কের দাগ দাগ লাগবে, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে বাপকেই বহন করতে হবে। যুবক ভাইরা, আমি আমার আব্বা জানদেরকে বিনয়ের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই, বিয়ের ব্যাপারে এস্টাবলিশড হওয়াটা জরুরি নয়। আজকের জিরো কালকে তো চাইলে হিরো হতে পারে, ঠিক কিনা বলে? অতএব এখন আমরা একটা কথাই বলতে চাই, আমরা হারাম নিয়ে বাঁচতে চাই না, আমরা আল্লাহর জমিনে হালাল সম্পর্কে বাঁচতে চাই। যুবক ভাইরা, আল্লাহ আমার প্রিয় আব্বা জানদেরকে সঠিক বুঝ দান করে, পড়েন সবাই দিল থেকে আমিন। আমি এই মুহূর্তে সবাইকে আবদার রাখবো, তিনটা তাকবীর দিবেন। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইরা। তাকবীর শেষ, তাফসীর শুরু হবে। দেখা যাক কার গায়ের জোর কত বেশি। বিবাহিত আব্বা জানেরা, বিবাহিত যুবক ভাইরা, সবাই একটা কাশি দেন, আর একটু জোরে কাশি দেন। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, চুপ থাকবেন। বিবাহিত ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। হলো না, বিবাহিত ভাইদের জোর খুবই কম আজকে। আজকে সিঙ্গেল ভাইদেরকে দেখা যাক, সিঙ্গেল ভাইরা কাশি দাও। স্যার আপনি নাম্বার দিবেন, স্যার আপনারা নাম্বার দিবেন, আমি এই বিষয় থেকে পালিয়ে গেলাম। সিঙ্গেল ভাইরা তাকবীর দাও, দেখবো তোমাদের গায়ের জোর বিবাহিতদের চাইতে কত জোরে হতে পারে। সিঙ্গেল ভাইরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন, আজকে আপনারা হেরে গেলেন, হলো না, জিততে গিয়েও হেরে গেলেন। যাই হোক, what ever, যা হয়ে গেছে হয়ে গেছে। এবার সবাই মিলে তাকবীর দিবেন, ভাগাভাগি নাই, অল টুগেদার, একসাথে এমন জোরে তাকবীর দিবেন যে তাকবীরের আওয়াজের ঠেলায় আমি স্টেজ ভেঙে নিচে পড়ে যাব। সবাই একটা কাশি দেন।
আপনারা টাঙ্গাইলের সন্তান, আপনারা কেউ কাপুরুষের বাচ্চা নন, সব সিংহ পুরুষের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে। আওয়াজ দিবেন এমন জোরে, যখন কালকে এই ওয়াজটা ফেসবুকে ইউটিউবে যাবে, মানুষ যখন দেখবে টাঙ্গাইলের মাটিতে আসিফ হুজুরের মাহফিল আর শ্রোতার আওয়াজ, যেন মানুষ বলতে বাধ্য হয় টাঙ্গাইলের সন্তানরা কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহ পুরুষগুলো আমার সামনে বসে আছে। না নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। মাশাআল্লাহ, আপনারা মারাত্মক সাউন্ড দিয়েছেন, তবে একটু ভুল হয়ে গেছে বলে আমি থেমে গেলাম। ঘরে ঘরে না, সংসদে, রাইট আনসার, সংসদে চলো। Okay, let's try again together. जो हो गया हो गया, past is past, অতীত নিয়ে ভাবার সময় নাই, বর্তমান আমার সবকিছু, ঠিক কিনা বলে? Let's try again together, আবার চেষ্টা করি, দেখা যাক আপনারা পারেন কিনা। সংসদে জালো, ওকে ওকে। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ যেন স্লোগানগুলোকে কবুল করে। পড়েন সবাই জবান খুলে, দিল খুলে, আমিন। আজ যত কথা হবে মূল কথা হবে তাফসীর থেকে। আমি আজ আমার এই অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট সূরার তাফসীর পেশ করতে চাই। সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। আমার টাঙ্গাইলের নাগরপুরের ভাইয়ারা, সূরাটার নাম হচ্ছে সূরাতু আল আসর। এবার সবাই আমাকে উত্তর দেন, সূরাটার নাম কি? সূরাতু আল আসর। এই সূরাটা কোরআনুল কারীমের একশো তিন নাম্বার সূরা। বলতে হবে সবাইকে, একশো কয় নাম্বার সূরা? হ্যাঁ, আওয়াজ তো আসতে কেন রে টাঙ্গাইলের ভাইয়ারা? একশো কয় নাম্বার? একশো তিন নাম্বার। এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে মোট তিনটা। Look at my three fingers, তিনটা আঙ্গুল দেখেন আর জবাব দেন, সূরার আয়াত সংখ্যা মোট কয়টা? মাশাআল্লাহ, হাত নামান। এই সূরার রুকু সংখ্যা হচ্ছে একটা। আর এই সূরা কোরআনুল কারীমের প্রত্যেকটা সূরার দুইটা চ্যাপ্টার আছে, এক হচ্ছে মাক্কি চ্যাপ্টার আর একটা হচ্ছে মাদানী চ্যাপ্টার। এটা এমন একটা সূরা যে সূরাকে মাক্কি চ্যাপ্টারে নাজিল করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আসুন আমরা কথা না বাড়িয়ে মূল তাফসীরের বিষয়ে ফিরে যাওয়ার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে একটু খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বলছেন ওয়াল আসর। ওয়াল আসর এটা হচ্ছে একটা কসম, আল্লাহ শপথ করেছেন। এই ওয়াল আসরের ব্যাখ্যায় আমি তিনটা শপথ পেয়েছি, তিনটা ব্যাখ্যা পেয়েছি।
এক নাম্বার ব্যাখ্যা, আল আসর মানে হচ্ছে সময়ের কসম, ইতিহাসের কসম। আচ্ছা বলেন তো, আমরা যখন কসম করি, আমরা কসম কোনো মানুষের নামে করি না, কোনো বাপ দাদার নামে করি না, আমরা কসম করব এক সত্তার নামে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? কথাগুলো যদি মনোযোগ দিয়ে না শোনেন, আপনি আমার কথার কোনো পয়েন্টের মূল ব্যাখ্যা বুঝবেন না। এদিকে এদিকে, চোখ এদিকে, আব্বা জান, প্রিয় ভাইয়ারা, চোখ এদিকে। যা হয়ে যাক হয়ে যাক, কিয়ামত কায়েম হয়ে গেল, চোখ আমার দিকে থাকবে, ঠিক কিনা বলেন? ডান বাম করবেন, আমার চোখে চোখ রাখেন। এক নাম্বার, ইতিহাসের কসম, সময়ের কসম। আমরা যে আল্লাহর নামে কসম করি, কসম করে আমরা এটা বোঝাই যে আমি যা বলছি এটা আমি তোমাকে সত্য বলছি, আমি তোমাকে মিথ্যা বলছি না। মনে করেন আপনার ভাই আপনাকে বলল যে তুই কালকে অমুক জায়গায় আমার সঙ্গে সাক্ষাৎ করবি। তো আপনি বললেন যে ভাই ঠিক আছে, কালকে সকালে দেখা হবে, ভাই ঠিক আছে, নাগরপুরের ফুটবল মাঠে দেখা হবে আমাদের। তো ভাই বলছে না না, বিশ্বাস হচ্ছে না, তুই আসবি, ভালো করে বল। আপনি বললেন ভাই আল্লাহর কসম কালকে আসবো। বিশ্বাস হবে কি হবে না? হবে। আল্লাহর নামে কসম করেছে। তো আমরা গুরুত্ব বোঝাবার নামে আল্লাহর নামে কসম করি, আর সেই আল্লাহ গুরুত্ব বোঝাবার জন্য কিসের কসম করছেন? সময়ের কসম, ইতিহাসের কসম। ইতিহাসের কসম কেন? ইতিহাস হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা কোন মানুষ ভালো ছিল, কোন মানুষ খারাপ ছিল, ইতিহাস তার সাক্ষী এবং প্রমাণ বহন করে। পাঁচই আগস্টের পূর্বের সাক্ষী এবং ইতিহাস বলছে, আমার মাতৃভূমি বাংলাদেশকে নিয়ে যে রাজনীতি করে দেশের মধ্যে দুর্নীতি করার পায়তারা করবে, দেশের ছাত্র সমাজ তাদেরকে আগামীতে মামুর বাড়ি দিল্লি ভাগতে বাধ্য করবে। কথা ভুল বললাম না ঠিক বললাম? আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো শুনেছেন নাকি? আহা, ইস, আল্লাহ মানুষটাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। মুরব্বীদের কলিজার টুকরা, যুবকদের কলিজার টুকরা, এমন একটা মানুষ দল মত নির্বিশেষে সবার কাছে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর কলিজার টুকরা মানুষ, ঠিক কিনা বলেন? উনি বলতেন, আমরা হক কথা বললেই আমাদেরকে গালি দেওয়া হয় মৌলবাদী বলে। তবে মৌলবাদী বললে আমরা রাগ করি না, কারণ মৌলবাদী মানে হচ্ছে মূলবাদী। আর যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী। এবার বলেন তো, গাছের আগায় শক্তি বেশি না গোড়ায়? হ্যাঁ, কথা কন জোরে, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, বাড়াবাড়ি বেশি কইরো না, জুলুমের রাজনীতি বেশি কইরো না, আলেমদেরকে ধরে জেলখানায় বন্দী করো না। সময় আসবে এমন আঠারো কোটি মানুষ গাছের গোড়ায় ধরে একটা ঝাঁকুনি দিবে, ঝাঁকুনির ঠেলায় তোমার মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়ে তারা পড়েছে।